আসসালামু আলাইকুম। আজকে রান্না করব সয়াবিন বা সয়া। এটা বাজারে কিনতে পাওয়া যায়। তো এগুলো এনেছি আমি। তো একটু লবণ দিয়ে পানিতে এগুলো খুব ভালো মতো সেদ্ধ করে নিয়ে চিপড়িয়ে নেব পানিটা ঝরিয়ে। এরপর হচ্ছে এর মধ্যে লবণ, গোলমরিচের গুঁড়া, কাবাব মশলা, তো সয়া সস, পরে একটু টমেটো সস, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লেবুর রস, একটা ডিম দিয়ে এরপর একটু পরিমাণ মতো ময়দা দিয়ে খুব ভালো মতো মেখে এক ঘন্টার জন্য রেখে এভাবে তেলে ভেজে নেব। দেন হচ্ছে অন্য পাত্রে একটু তেল গরম করে পেঁয়াজগুলো একটু হালকা ভেজে এর মধ্যে মরিচ আর হচ্ছে টমেটো দিয়ে লবণ দিয়ে একটু হালকা কষিয়ে এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিব। এর মধ্যে হচ্ছে সয়া সস, টমেটো সস, গোলমরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এরপর হচ্ছে সয়াবিনগুলো দেব। দেন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ করতে দেব। এরপর হচ্ছে যখন এটা হয়ে আসবে তখন কর্নফ্লাওয়ার গুলিয়ে এর মধ্যে দিয়ে দিব এটাকে গ্রেভি করার জন্য। তো দেখতে পাচ্ছেন এটা কীরকম ঘন হয়ে গেছে আর এটা রেডিও হয়ে।